Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:53। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সব কমপ্লিট। ভাত হয়ে গেছে, এবার উবুর দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখানে দেখো মশলা কষানো হচ্ছে, মাংস হবে। এখানে আলু ভেজে রেখেছি। আর এই যে হলো চিকেনটা। আর ডাল রান্না হয়ে গেছে, সেটা তোমাদের পরে দেখিয়ে দেবো। তো চলো মশলাটা কষিয়ে নিই, বা দেখতে থাকো। দেখো এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, এই যে এবার এই বাসনগুলো মাঝামাঝি করব। চলো বাসনগুলো মেজে নিই, পরে আবার কথা হচ্ছে। দেখো আমার চিকেনের ঝোলটা হয়ে গেছে, একদম হালকা তেল মশলা, দেখো পাতলা করে চিকেনের ঝোল করেছি। আর এই যে ডাল, আর ওই যে ভাত, এইটা বিড়ালের ভাত, এই যে। তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তোমাদের একবারে দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে সব এখানে রেখে দিয়েছি। তো এবার স্নান করতে যাব, তো চলো পরে আবার কথা হবে। তো দেখো স্নান টান করে তো চলে এসেছি অনেকক্ষণ। আজকে সোনা বাবাকে স্কুলে পাঠাইনি, বৃষ্টি বৃষ্টি হবে বলে মনে হচ্ছিল যেন ঝম করে নামবে, কালো হয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা নামেনি, ওই কারণে আরও পাঠাইনি স্কুলে। আমি তো বৃষ্টির মধ্যে নিয়ে যাই তোমরা জানো, কিন্তু আজকে আর পাঠাইনি। আর এমনি তো ক্লাস টেস্ট চলছে, আজকে কোনো ক্লাস টেস্ট ছিল না, এমনি আগে যেগুলো মানে সেকেন্ড টার্মের সব হয়ে রয়েছে, মানে ওগুলোই রিভিশন হচ্ছে, ওই জন্য আরও পাঠালাম না। কালকে ক্লাস টেস্ট আছে, কালকে পাঠাবো, সে বৃষ্টি হলেও আমি পাঠাবো, যাই হোক কালকে আমি পাঠাবো। কাল ক্লাস টেস্টগুলো দিলে কি বোঝা যায় কে কতদূর কী পারে, ওই জন্য তো কালকে পাঠাবো। তো আজকে আর পাঠাইনি। ও ঘুম থেকে উঠলো, উঠে এখন দুধ খাচ্ছে, এরপর একটু পরে স্নান করে নেবে। চলো আমি তো স্নান টান আমার হয়েই গেছে, এখন খিদে পাচ্ছে, খেতে হবে। ওই কলা খেয়ে নেবো, কলা ওই যে এই যে কলা এখানটায় আছে, তো কলা খেয়ে নেবো। তো চলো পরে আবার কথা হবে। আর কালকে ছানা বানিয়েছিলাম না, সেই ছানাটাও আছে, ছানাটা খেয়ে নেবো। আরে কি করছিস ওখানে কোনো চকলেট ফকলেট কিছু নেই। তো চলো পরে আবার কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি রান্নাঘরে। সেই সকালের পরে তোমাদের সামনে আর আসা হয়নি, দুপুরে ভাতটা তো খাওয়া হয়ে গেছিলো। আর দেখো ভাত টাত খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়েছে যে দেখাতে হবে, যাই হোক চলো ভুলে গেছিলাম। তো সন্ধ্যেবেলায় এসে কালকে রান্নাটা সব কেটে কুটে নিয়েছি। এখন নিয়েছি এই যে রুটি বেলে নিয়েছি, আর এখানে দেখো কুদরি ভেজে নিয়েছি, চিকেন আছে, আর এখানে আছে একটা এগ রোল। আর ওই শর্মি এসছে, ওই দেখো ওই পাশে ওই যে বসে রয়েছে শর্মি।
শর্মি আর আমার জন্যই নিয়ে এসছে, মা খাবে না। আর রুটিও হয়েছে, দুধ বসিয়েছি, এদিকে তাওয়া বসিয়েছি, ইয়ে করবো, রুটিটা সেকবো।
মামা কি বলছে এটা? কি বলছে?
দেখো এই যে রুটি সব হয়ে গেছে, এবার চা বসাবো। তো চাটা বসিয়ে তোমাদের দেখা। দেখো চা হয়ে গেছে, এই যে এখানে তো অল্প কটা ভাত বসিয়েছি সোনা বাবার জন্য। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এই যে এগরোল নিয়ে নিয়েছি হাতে, এগরোলটা খাই। চলো আর এদিকে চলো খাই, পরে আবার কথা। দেখো এদিকে রুটি টুটি করে রেডি হয়ে নিয়েছি, সোনা বাবাকে নিয়ে একটু ভ্যাকসিন দিতে যাব। তো চলো ভ্যাকসিনটা দিয়ে আসি, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে নিয়ে ভ্যাকসিন দিয়ে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।